ভাইজান কি করতেছ?
কথা বলবি না। এই চাকার গর্তের মধ্যে পড়লে কিসের জন্য? হুম, এটা যদি গর্ত না হয় খালা তো তালিবারে। হুম, সবগুলো মানুষ নিয়ে করে যেতাম। শালা ভাবিছিলাম যে রাগ টাগ করবো না, মশায় কামড় দিলে মশা মারবো না, শালা মাথার পরে রাগ তুলে দিয়ে তারপর সরে। শালা করে গেছে, করে গেছে। এই ভাই ঢাল, এই ধর, ঠেলাতে ঠেলাতে। শালা বাড়ির পরে যায়নি, অত ভ্যানের সঙ্গে বাইতে ভ্যানের সঙ্গে বাইতে মারবো শালা। হ্যাঁ, দরজা খুলতেছিল কিসের জন্য? হ্যাঁ, এই তুমি কি বিষ খায় ঘুমাইছো নাই? দরজা খোলো। আরে বাপ রে বাপ, কি হয়েছে? এটা কি আলী বাবা চল্লিশ চোরের দরজা নাই? সিসি ভাগ বলে খুলতে হবে।
আপনি এত রাত করে বাড়ি ফিরছেন কিসের জন্য? আপনি কি প্রতি রাতে এত দেরি করে বাড়িতে আসেন?
হুম, কি আছে? কোনো সমস্যা?
আমি তো একলা একলা বাড়িতে থাকতে ভয় করে।
ভয়ের কিছু নাই, আমার জানা মতে আমাদের বাড়িতে কোনো বাঘ ভাল্লুক কিছু নেই।
তবু আপনি এখন থেকে প্রতিদিন রাতে রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরবেন।
তুমি আমার কি মনে করেছো? সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বড় কোলের মধ্যে ঢুকে পড়বো আমি? হ্যাঁ, আমি সেরা পুরুষ।
ও মা, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য?
এই বাচ্চা বড় মতো ভ্যাসা করে কাঁদবি না। হ্যাঁ, মিজাজ কিন্তু খারাপ হয়ে যায়, মুখের মধ্যে একদম কাটা গুজিয়ে দেবো। হয়েছে, কান্নাকাটি কিছু না, আমার শরীরটা টিপে দেবে, ব্যথা করতেছে।
আপনি আমার তুই তুকারি করতেছেন কিসের জন্য?
তো তো কি কব আমি? আপনি করে কব। এই শুনে রাখ, আমি আদেশ দিলে আদেশের পরে উপর হয়ে পড়বি, বুঝেছিস? টিপে দে না, হাতের থেকে শুরু কর, আঙুল ধরে টান দে।
আচ্ছা ঠিক আছে, সেটা দিব না, এখন ভাত খেয়ে নেন, চলেন।
কি অর্ডার করতেছিস আমার? আমাকে অর্ডার করার সাহস তোর কিটা দিছে? হ্যাঁ শোন, কোন ধরনের যদি আবার অর্ডার করার সাহস ফার্দার তুই দেখাইস, তাহলে কিন্তু মাছ মাংস খাওয়া বন্ধ হয়ে যাবে না। কেন জানিস? এমন জোরে চর দেবো দাঁতটা একটাও থাকবে না, সব পড়ে যাবে। মাছ মাংস খাবি কিরম করে? শাক সবজি খেয়ে জীবন কাটবে তোর। না, শুরু কর, শুরু কর, এমন শুরু কর, হাতের শুরু কর। আচ্ছা না, আমি শুয়ে পড়ি, ঠ্যাঙ্গের শুরু কর, আপাদ মস্তক, বুঝছিস?
চলো শুরু করতেছিস না কিসের জন্য? তুই গান জানিস? তোর ওই গানটা একটু গাতো। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমার আমি বড় বলে জানি। গান গাইতে গাইতে টিপে যাই।
আমি আমি কোথার পরে আমি বড় বলে জানি।
কি শুনতেছি? গানের কারণে মনে হচ্ছে যে আমার মার খাবি এখন।
আচ্ছা ঠিক আছে, গান
বাসর রাতের বিড়ালটা মনে হয় মরে গেছে। হ্যাঁ, যাই হোক তো বাড়িতে লাগিছে। হ্যাঁ,
হয়েছে।
তোর কি মনে হয় বিড়াল মরিছে?
কোন বিড়াল?
হয় না, টিপে যা।
না, আপনার মোবাইল নাম্বারটা আমাকে বলে।
Zero zero one seven one eight, তারপর তিনটে দুই, বুঝেছিস? তারপর তিনটে পাঁচ। সংক্ষেপ করে দিলাম। হ্যাঁ, সেভ করে রাখ। কষ্টের কথা তোর সঙ্গে শেয়ার করা লাগবে না। হ্যাঁ, তুই কষ্টের ইজারাদার হয়েছিস না?
সি, ভাবির সামনে মশকরা করতেছিস কিসের জন্য?
মস্করা করতেছিস তোর সঙ্গে না? তাহলে আজকে তো সিরিয়াস কিছু বলি, তুমি ঘরে যাও গিয়ে একটা লুঙ্গি ছুঁড়ে মারো। কাপড় সবার খুলে নেবো, খারাপ দিতে হবে।
এখন কি হবে?